গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। এটা তোমার হাতে ফুল বেলপাতা আর দুটো কদম ফুল। আজকে বৃহস্পতিবার, ঠাকুরের বাসন মাজতে বলে দুটো ডাল ভেঙে নিয়ে এসেছি আর ফুলও তুলে নিয়ে এসেছি। আমি তো ফুল তুলতে গেছিলাম না, আমি রাস্তা হাঁটতে গেছিলাম, তাই লোকের কাছে ফুলও তুলে নিয়েছি। অনেক দূর হাঁটতে গেছিলাম। আর যেহেতু 4:03-এ বেরিয়েছি, এখন 5:10 হয়ে গেছে, বাড়ি ফিরছি। হেঁটে অনেকগুলো ফুল তুলেছি, এই এত ফুল আছে, তো এক হাতেরটাই দেখালাম। বাড়ির কাছাকাছি প্রায় চলে এসেছি, হাঁটছি। আমি শরীরের যত্ন নিচ্ছি। সবাই বলছে আমি মোটা হয়ে গেছি, কারণ বসে বসে থাকি তো বলো। সকালে গিয়ে কাজের ওখানে বসে সারাদিন বসে থাকি, বসার কাজ তো হলে তো মোটা হয়েই যাবো দিন, শরীরে তো কোনো প্রেশার পড়ছে না, তাই একটু শরীরের যত্ন নিচ্ছি, হাঁটাহাঁটি করছি। খুব কষ্টের কাজ করলাম, জীবনে ফার্স্ট টাইম আমি হাঁটতে বেরিয়েছি। হ্যাঁ, আমাকে দেখে কাকিমা হাসছে যে হাঁটতে গেছি, তার জন্য যে বলছি আমি হাঁটতে গেছি, হেঁটে আসলাম। চলো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে গেছি, জল খাচ্ছি ফ্রিজ থেকে বের করে আমি একটু জল খেয়ে নিই। জল খেয়ে এবার কাজে লাগবো, কাজে হাত দিতে হবে, কাজ করব, কাজ সেরে চান করবো, পুজো দেবো, তারপরে রান্না বান্না করে কাজে চলে যাব। তোমরা তত সময় আমার ভিডিও দেখতে থাকো, সাথে থাকো, কেউ ভিডিও ছেড়ে চলে যেও না। তোমাদের অবশ্যই ভালো লাগবে। ছোটোটুকু যেহেতু ব্লগ ভিডিও, একটুকু মোটামুটি ভালোই হয়েছে, জানি না তোমাদের কাছে কেমন হবে, আমার কাছে তো ভালোই হয়েছে। দেখো চান করে আমার পুজো দেওয়া হয়ে গেছে, সব কাজ সারা গেছে, এখন রান্না করবো। তত সময় ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। Tata, bye.